الصلاة والسلام عليك يا رسول الله.
আসসালামু আলাইকুম। কিরতোনখোলা নদীর তীরে ইফতারের আয়োজন, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো একটা জায়গা, চলে আসতে পারেন আপনারাও ইফতার করতে।
করা লাগবে আইতে আইতে
আমাদের মতো এখানে অনেকেই এসেছে ইফতার করতে।
آله الصلاة والسلام عليك يا رسول الله.
আমাদের সাথে দোয়া এবং নামাজের দায়িত্বে ছিলেন হাফেজ মোহাম্মদ তারিকুল ইসলাম।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا العالمين। তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন, করে বরকত দিয়ে দিয়েন ইয়া আল্লাহ। আমাদের সকল ইয়া রাব্বুল আলামিন।
এই ভিউটা দেখেন, আসলে এরকমের একটা প্লেসে ইফতার করার মজাটাই আলাদা। আমরা সবাই কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য সারাদিন রোজা রেখে ইফতার করতেছি। এতক্ষণ টেন প্লাস দৃশ্যপটে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। খোদা হাফেজ।